নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীলঙ্কা সিরিজ হারের পর অবশেষে মুখ খুললেন Rohit Sharma. তিনি বললেন, সাহসের অভাবেই এমন হার। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ ভারতের জন্য একটা নতুন শুরুই ছিল। কোচ গৌতম গম্ভীরের অধীনে ভারতের প্রথম সিরিজ। তবে 50 ওভারের ক্রিকেটে নতুন শুরুটা ভারতের জন্য ভালো হয়নি। 3 ম্যাচের সিরিজ হেরেছে 2-0 ব্যবধানে, একটি টাই করেছে। যে হার শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের ইতিহাসে মাত্র দ্বিতীয় এবং 1997 সালের পর দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজে প্রথম। অধিনায়ক Rohit Sharma অবশ্য এই হারের উদ্বেগের কিছু দেখছেন না, তবে সিরিজ জুড়ে ভারতের ব্যাটসম্যানদের সাহসের ঘাটতি ছিল বলে মনে করেন তিনি, নয়তো দল এতটা পিছিয়ে থাকত না বলে ধারণা রোহিতের। শ্রীলঙ্কার প্রথম ওয়ানডে টাই হওয়ার পর দ্বিতীয় ওয়ানডে 32 রানে জেতে শ্রীলঙ্কা। বুধবার কলম্বোয় তৃতীয় ওয়ানডেতে স্বাগতিকরা জিতেছে 110 রানের বড় ব্যবধানে। ঠিক কী কারণে ভারতের এমন হার তা খোঁজার দরকার আছে বলে মনে করেন রোহিত। আমার মনে হয় না উদ্বেগের কিছু আছে, তবে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। ব্যক্তিগতভাবে নিজের খেলার পরিকল্পনাকে গুরুত্ব দিতে হবে। পুরো সিরিজে আমরা চাপে ছিলাম, পুরো বিষয়টি নতুনভাবে দেখতে হবে, কথা বলতে হবে, নতুন পরিকল্পনা নিয়ে আসতে হবে। সিরিজে ভারতের সেরা ব্যাটসম্যান ছিলেন রোহিত। 3 ইনিংসে রান করেন 157, সেটাও 141.44 স্ট্রাইক রেটে। আক্রমণাত্মক খেলার কৌশল মেনেই সফল হয়েছেন রোহিত, যেটা অন্যরা করতে পারেনি। পরের দিকে নামা ব্যাটসম্যানদের জন্য কাজটা সহজ ছিল না, কারণ বল পুরনো হতেই শ্রীলঙ্কার স্পিনাররা ভারতীয় ব্যাটসম্যানদের চেপে ধরেছেন। পুরো সিরিজে স্পিনারদের বিপক্ষে 27টি উইকেট দিয়েছেন বিরাট কোহলিরা। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে যা সর্বোচ্চ। অধিনায়ক রোহিতের মতে স্পিনারদের বিপক্ষে সাহসী ক্রিকেট খেলতে পারেনি ভারত। যে উইকেটে বল টার্ন করে রান করাটা কঠিন, সে উইকেটে বোলারদের উপর দাপট দেখানোটা গুরুত্বপূর্ণ। একটু সাহসী ক্রিকেট খেলা জরুরি। আমার মনে হয় না আমরা পুরো সিরিজে তাদের চাপে ফেলার মতো যথেষ্ট সাহসী ছিলাম, যে কারণে আমরা কিছুটা পিছিয়ে পড়েছিলাম। গত জুনেই টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত, আর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে সর্বশেষ হারও 24 বছরের পুরনো। ভারত কি কিছুটা আত্মতৃপ্তিতে ভুগছে এমন প্রশ্নে রোহিত বলেন, এটা বললে রসিকতা করা হবে। আপনি যখন ভারতের হয়ে খেলবেন তখন কোনো আত্মতুষ্টিতে ভোগার সুযোগ নেই। অন্তত আমি যতদিন দলকে নেতৃত্ব দিচ্ছি এমনটা হবে না। আমরা এখানে প্রতিটা ম্যাচই জেতার চেষ্টা করেছি, সেরাটা দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তবে এটা সত্য আমরা মুখ থুবড়ে পড়েছি। শ্রীলঙ্কাকে কৃতিত্ব দিতে হবে, তারা আমাদের চেয়ে ভালো ক্রিকেট খেলেছে। আর একটা সিরিজ হারা মানেই সব কিছু শেষ হয়ে যায় না। বন্ধুরা, যদি ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে চান তাহলে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।